চার মাস হয়ে গেল শেখ হাসিনার বিদায় নেওয়ার, তারপরেই শুরু হলো ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারত ও bangladesh এর সাথে। ডিপ্লোম্যাটদের টার্গেট করা হচ্ছে, জাতীয় পতাকার ইনসাল্ট করা হচ্ছে, ট্রেড ডিসরাপ্ট, বয়কটের কথা চলছে, এরকম কত ছবিই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এসবের মধ্যে সুযোগ কে খুঁজছে যাতে কিছুটা লাভ করা যায় এই ঢাকা আর দিল্লির টানাপোড়েনের মধ্যে? বেজিং, দেখো তারা বাংলাদেশি ইসলামিক পার্টিকেও হোস্ট করছে এবং তারা bnpকেও হোস্ট করছে। চোদ্দ জনের একটা ডেলিগেশন টিম বেজিং গেছে। কারা গেছে? জামাতে ইসলামী, bangladesh এর একটা র্যাডিক্যাল ইসলামিক পার্টি, যাদের অনেক বড় একটা হিস্ট্রি আছে নাইনটিন সেভেন্টি ওয়ানের। দেখো, সেই সময় জামাত কিন্তু pakistan কে সাপোর্ট করেছিল, তখনকার সেই সময়কার পূর্ব pakistan, মানে এখনকার যেটা bangladesh, সেখানকার অনেক বড় একটা জেনোসাইডকে। আলাদা দেশ হওয়ার আগে এটাই ছিল পূর্ব pakistan. তখন থেকেই জামাতে ইসলাম ছিল সেকুলারিজমের ঘোর বিরোধী। তারা সংবিধান থেকে সেকুলারিজম শব্দটা মুছে ফেলার চেষ্টা করেছিল অনেকবার, কিন্তু bangladesh এর জনগণের তখনকার মতো সেই স্টান দেখে তারা সেটা অ্যাপ্লাই করেনি। এর মধ্যে তুমি বলবে এখানে চীনের কি এসে যায়? সত্যি এখানে চীনের কিছু এসে যায় না। চীনের জামাতকে নিয়ে বা তাদের ইতিহাসকে নিয়ে কোনো কিছুই এসে যায় না। They only care about business. আগের মাসেই চীন ইনভাইট করেছিল bnpকে, bangladesh ন্যাশনালিস্ট পার্টিকে। আবারও তারা ইনভাইট করেছে জামাতে ইসলাম, আবারও একটা ইসলামিক পলিটিক্যাল পার্টি। দেখো, যখন bnp ক্ষমতায় ছিল তখন চীনের লাভ প্রচুর হয়েছিল, তারা প্রচুর পরিমাণে মিলিটারি ডিল পেয়েছিল, মানে ধরো প্রচুর বন্দুক, গুলি এসব বিক্রি করতে পেরেছিল bangladesh কে। আর তখন bangladesh ভারতের বিপক্ষে ছিল, আর জামাতে ইসলামী তখন ছিল bnpর খুব ঘনিষ্ঠ মিত্র। দেখো, এখন সময় বদলেছে, ইকুয়েশন বদলেছে। শেখ হাসিনার পার্টি আওয়ামী লীগ এখন ছবির পুরোপুরি বাইরে, তাকে ধরে আর লাভ নেই। তাই যেই দুটো বড় পার্টি বেঁচে আছে, bnp আর জামাত, তাদের দুজনেরই লক্ষ্য bangladesh শাসন করা। আর এরই জন্য চীন দুই দলের কাছেই পৌঁছেছে, দুই পার্টিকেই হোস্ট করছে। যদিও ভারত bnp পার্টির সাথে কথা বলেছে, কিন্তু জামাত তো ধরাছোঁয়ার বাইরে। আমরা কথা বলছি সম্পূর্ণ ভারত বিরোধী একটা বাংলাদেশি পলিটিক্যাল পার্টির কথা, তাই ভারতের কাছে অপশন খুব লিমিটেড। যারা সবসময় ভারত বিরোধী কাজের সাথে যুক্ত থাকে তাদের সাথে আর যাই হোক সুসম্পর্কের কথা বলা যায় না। যাই হোক, বর্তমানে ভারত bangladesh এর সম্পর্ক তিক্ত থেকে তিক্ততর হয়ে উঠেছে। গত সোমবার ত্রিপুরাতে bangladesh এর একটা মিশন চলছিল, সেখানে ভারতের কিছু উত্তেজিত জনতা অ্যাটাক করে আর bangladesh এর পতাকাও সেখান থেকে উপড়ে ফেলা হয়। দিল্লি এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে, একটা অফিসিয়াল স্টেটমেন্টও বার করেছে তারা। আর bangladesh এর এই মিশনে নিরাপত্তা বাড়ানোর কথাও জানায় দিল্লি। সঙ্গে সাতজনকে অ্যারেস্টও করা হয়েছে এবং তিনজন সরকারি কর্মচারীকেও সাসপেন্ড করেছে দিল্লি। এবার bangladesh এর কথা বলতে গেলে দেখো, bangladesh এর বিভিন্ন স্কুলের সামনে ভারতের যেন কি তারা সেই পতাকা পদদলিত করে তারা স্কুলে ঢুকতে পারে। যাক, এখন হচ্ছেও তাই, ভারতের পতাকার উপর দিয়েই bangladesh এর মেধাবী ছাত্রছাত্রীরা হাঁটছে, hindu সংখ্যালঘুদের অ্যাটাক করছে, মেরে ফেলছে।
কিন্তু তাদের সরকারের সেরকম কোনো প্রতিক্রিয়াই পাওয়া যাচ্ছে না যেমনটা ভারত করেছিল। দেখো, yunus কিন্তু একদম অন্য পথে হাঁটছে। এই যে ভারতীয় পতাকার অবমাননা, সংখ্যালঘুদের উপর অত্যাচার, এই সমস্ত ঘটে চলা জিনিসগুলোকে উনি অ্যাকনোলেজই না করে ভারতীয় মিডিয়াকে দোষারোপ করেছেন। উনি বলতে চাইছেন ভারতীয় মিডিয়া এইসব বিষয়গুলোকে আরও বেশি বেশি করে দেখাচ্ছে। তারা একটা নতুন বিলও আনতে চলেছে যার মুখ্য উদ্দেশ্য থাকবে ভারতীয় সমস্ত নিউজ চ্যানেলগুলোকে ব্যান করবে। আচ্ছা ঠিক আছে, ভারত মিডিয়ার কথা শুনতে হবে না, ভারতের কোনো খবর bangladesh এ ব্রডকাস্ট করারও দরকার নেই। কিন্তু চলো দেখি bangladesh এর পশ্চিমী বন্ধুরা কি বলেছে bangladesh কে নিয়ে। ইউকে ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে bangladesh এর উপর। কোনো ইউরোপিয়ান দেশের লোকেরাই যেন bangladesh এ ঘুরতে না যায় তার জন্যই ট্রাভেল অ্যাডভাইজারি। এবং তারা কেন ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে? এই সময় তাদের মনে হচ্ছে একটা আতঙ্কবাদী হামলা হতে পারে bangladesh এ। এই বিষয়টাতে তোমরা কি বলবে? এটা তো একটা হিপোক্রেসি। সমালোচনা ভারত করলেই দোষ, আর লন্ডন করলে কোনো দোষ নেই। এবার প্রশ্ন হচ্ছে ভারত আর কতক্ষণ সহ্য করবে এরকম? দেখো, ভারতীয় জনতা ক্ষেপে রয়েছে bangladesh এর উপরে। এই সময় পাবলিক সেন্টিমেন্ট অনেক হাই। ত্রিপুরাতে বেশ কিছু হোটেলে বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ করেছে, নো রুম নো ফুড। পশ্চিমবঙ্গের কিছু কিছু ডাক্তার, হসপিটাল বাংলাদেশিদের কোনো পরিষেবা দেবে না বলে জানিয়েছে এবং আসামেরও কিছু কিছু ব্যবসায়ী যারা bangladesh এর সাথে ব্যবসা করবে না বলে জানিয়েছে। মানুষ আর কতদিন সহ্য করবে এসব? আর তোমাদের আরেকটা জিনিস বলতেই হয়, দেখো seikhhasina ভারতে আছে দীর্ঘদিন ধরে। উনি দীর্ঘদিন চুপ করে থাকার পর তার দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে উনি দেশের জনগণের কাছে বার্তা দিয়েছেন এবং সেখানেও উনি এই সমস্ত কিছুর জন্য মোহাম্মদ yunus কেই দায়ী করেছেন। আর bangladesh এ ঘটে চলা সংখ্যালঘুদের উপর এই জেনোসাইডের জন্য উনি মোহাম্মদ yunus কেই দায়ী করেছেন। দেখো, যদিও seikhhasina ভারতে আছে, কিন্তু তোমার কি মনে হয় এরকম কোনো স্টেটমেন্ট দেওয়ার আগে কি একবার ভারত সরকারের সাথে পরামর্শ করা উচিত নয়? কিন্তু উনি এসব বিষয়ে কোনো পরামর্শই করেননি। যাই হোক, সবার মধ্যে বলতেই হয় চীন কিন্তু অনেক আনন্দ করছে ভারত আর bangladesh কে এভাবে লড়তে দেখে। আলটিমেটলি bangladesh এ ক্ষমতায় কে থাকবে সেটা বলা মুশকিল। তাই চীন সাপের মুখেও চুমু খাচ্ছে আর ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে। উদ্দেশ্য একটাই, ভালো ব্যবসা আর একটা ভারত বিরোধী সরকার গঠন করার জন্য ইনফ্লুয়েন্স করা। নমস্কার, আমি শুভ দাস, তোমরা দেখছো the diplomat.